আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা কুমিল্লার ঐতিহ্যবাহী মিশানি গরু বাজারে। আজ পনেরোই মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ। বেশ সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে আজকের বাজারে, প্রচুর বলদ আমদানি দেখা যাচ্ছে। আমরা কথা বলবো ব্যবসায়ী মেবি ব্যবসায়ী ওহিদুর রহমান, কেমন আছেন?
ওহিদুর রহমান। জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
মাশাল্লাহ, বেশ সুন্দর সুন্দর বলদ নিয়ে আসছেন। আপনার বলদগুলো সুন্দর দেখা যায়, এখানে কোনো দাফান নাই, সমানে দাঁড়ায় আছে গরুগুলা, এই জন্য খুব ভালো লাগতেছে।
ওদিকে আরো আছে। হ্যাঁ জি,
কয়টা আনছেন আজকে?
আজকে আনছি আমি নয়টা।
নয়টা।
জি, দুইটা বিক্রি করে ভালো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? দুইটা বিক্রি হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এগুলোর দাঁত বয়স কেমন?
এগুলো বয়স কম, দুইটা দুইটা চারটা,
মাত্র বলদ তো ছয় দাঁত আট দাঁত ছাড়া পাওয়া যায় না।
এগুলো বয়স কম।
কি বলেন, এটা দাঁত চেক করলে আট দাঁতের নিচে হবে না। দেখেন আপনি,
দাঁত নাই, এগুলোর দাঁত শেষ হয়ে গেছে।
এগুলো এগুলো না শেষ হয় না, এই হয় না, এগুলো বয়স কম তো, এগুলো আইতে আইতে দুর্বল হয়ে গেছে।
তাহলে বয়স আমার। আচ্ছা আচ্ছা, তা এটার দাম দর কেমন চাচ্ছিলেন?
এটা চাচ্ছি আপনার এই জোয়া চাচ্ছি আপনার দুশো আশি,
দুশো আশি। তার মধ্যে উনি কি ওইটা চাইছে নাকি?
উনি এটা চাইছে, উনি একশো পাঁচচল্লিশ বলতেছে।
আপনি ওইটা ওইটা একশো পাঁচচল্লিশ।
হ্যাঁ
কি উদ্দেশ্যে চাচ্ছেন গরু?
আমরা কেনার জন্য হালি হালি সামান্য বিক্রি করবো।
পালন করে ঈদে বিক্রি করবেন? ঈদে বিক্রি করবেন। একশো পাঁচচল্লিশ বলছেন। জোড়াটা কত চাইছেন আপনি?
জোড়াটা চাচ্ছি দুশো দুশো আশি,
দুশো আশি। মার্শাল্লাহ, দুইটি বলদ সেরা বলদ, বাজারে খুব সুন্দর দেখা যাচ্ছে। কি অবস্থা, দুইটা বলদ কত বলতেছে বাজার আজকে?
আপনার তিনশো তিনশো দশ, দশের উপর এখনো কেউ বলে নাই, মিথ্যা কথা বলি না।
তিন লাখ, তিন লাখ দশ।
হ্যাঁ
বেচা কত বলছিলেন?
বেচা এক পার্টিরে বলে দিছি ষাট, দুশো তিনশো ষাট।
কত ষাট? তিন লক্ষ ষাট, মানে একশো আশি করে।
জি
এ চাচা, আপনি তো আইডিয়া পেয়ে গেছেন, মানে এগুলো কিন্তু ওনারা বলতে চায় না কারো কাছে, শুধুমাত্র আমরা জিজ্ঞাসা করলে একটু বলে।
জি হ্যাঁ
আচ্ছা, এবার তো আপনি চাইলে দাম বাড়তে পারেন, আর নাহলে চলে যেতে হবে, কিছু করার নাই। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ওকে ওকে।
ওইগুলো আপনার নাকি আরেক ব্যাপারে?
না এগুলো ওই আরেক ব্যাপারে। হ্যাঁ আমার আরগুলো হইলো ওই সাইডে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা দেখবো দাফে দাফে আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিশন নিহার থেকে কিছু বলদ গরুর দাম জানাবো। ওই দেখেন, এটার হাইট দেখেন, মাশাআল্লাহ, এটা সাইজ ওনার মতো সাইজ হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কিনছেন নাকি? কিনছেন? বিক্রি করতে আনছেন? কত চাইছেন? দুই লাখ। চাওয়া দাম দুই লাখ। মাশাল্লাহ। দর্শক অনেক বড়, আমার ক্যাম মোবাইলে আসতেছে না বডিটা একসাথে দেখেন, আমি যদি এক পাশ দেখাতে যাই অন্য পাশ আসে না।
গরুর শরীর নাই, মোবাইলে আসতেছে না গরু বড়, কিন্তু শরীর নাই।
জি ভাই, শরীর না থাকলেও যদি প্রেম থাকে মাংস ধরবে কিন্তু। ওটা
এখন আর সময় নাই, ওই রকম সময় নাই।
সময় নাই ঠিক আছে, কিন্তু এটা যাদের খামার আছে তাদের খামারের জন্য ওটা পারফেক্ট হবে, তাই না? আপনার বাসা কোথায়?
লাকসাম মুস্তাফিজুর রহমান।
আপনার নাম কি? মোস্তাফিজুর রহমান, বিশিষ্ট প্লেয়ারের নাম। আর কত বলছে বাজার আজকে? দুই লাখ তো চাইছেন, বাজারে কত বলে?
বাজারে বলে এক লাখ সত্তর আশি,
এক লাখ সত্তর আশি বলে। ওজনটা কেমন আইডিয়া করছিলেন?
প্রায় ছয় মনের উপরে,
ছয় মনের উপরে। উপরে হবে না, যেটা বলছেন ছয়ের দিকে থাকেন। বেচা বিক্রিটা কত বলে দিচ্ছিলেন?
বলে দিচ্ছেন এটা, মানে চাওয়া নাই, এটা বলা দাম। আচ্ছা যাক, ঠিক আছে, গরুটা ভালো লাগছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আজকে এই মিশন হাট থেকে আপনাদেরকে বেশ সুন্দর সুন্দর বলদ গরুগুলো দেখানোর চেষ্টা করবো দাফে দাফে। মোটামুটি
আমি পাঁচটা গরু ছয় লাখ কইছি, আপনি একটু আইন
আমি আসলে কি গরু দিয়ে দেবে?
আসেন না, আসেন না, তারপর দেন ওই যে আপনি আইবেন না, আপনার চ্যানেল আমরা
আমি চাইলে তো ব্যবসায়ীদের ক্ষতি হয়। এই তো মানে আমারে দেখলে ব্যবসায়ীরা লস হয়, তো সেই ক্ষেত্রে এটা ব্যবসায়ীদের লস দেওয়ার তো কোনো মানে হয় না।
না লস হইতো না।
কোনগুলা? দর্শক দেখতেছি ওনারা তো নতুন, ওনাদের সাথে আমাদের এতটা কথাবার্তা হয় নাই এখন পর্যন্ত। ওই যে এই লোকের, এই লোকের ওনার।
হ্যাঁ হ্যাঁ
আপনি না ভিডিও কল করে লই দিলাম না।
আচ্ছা আচ্ছা, জি জি। তাহলে কোন চারটা চাইছিলেন?
পাঁচটা
পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ
এই পাঁচটা চাইছেন, কত বলছেন আপনি?
ছয় লাখ টাকা বল।
ছয় লাখ বলছেন। কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমরা বাড়ি বিজুপুর, কুমিল্লা বিজুপুর, হ্যাঁ
এই তো এখানেই তো
কুমিল্লা ভিজে
সদর দক্ষিণ।
বিজয়পুর। জি জি। দেখি গরুগুলোর মালিকের সাথে একটু কথা বলি।
পঁয়ত্রিশ হাজার।
এ ভাই, এই লেকচার একটু কম মেরে এদিকে আসেন। কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এগুলো সব আপনার নাকি?
জি, আমাদের সত্তরটা ছিল।
আচ্ছা, এক ভদ্রলোক আমার নিয়ে আসছে যে ভাই, আমার নিয়ে আসছে ভাই, পাঁচটা করে ছয় লাখ বলছে, এখন আপনি একটু আসেন।
জি ভাই,
আমি বলছি আমি যাইলে কি লাভ হইব? বলছে আপনি একটু আসেন। এখন বুঝতেছি না কিছু।
আমাদের এগুলা
জি ভাই,
মারে তো কাতারে জাল মারো, আরেকটা মারো, লাতে দি।
এগুলা সমস্যা নাই।
সমস্যা নাই, এই করে লাস্টে দিছে, এটা পাঁচ হাজার টাকা দাম কম।
তাহলে এটা সত্তর হাজার
এরে মারেন, এরে মারেন, এরে মারেন,
জি জি, না এটা দাম করার পরে পাঁচ হাজার কম,
দিয়ে, পঁচাত্তর হাজার দাম ছিল, সত্তর হাজার।
এরে মারেন, এরে মারেন।
দাম করার পরে।
এ ভাই, এটা একদম লাড়ি মার, লাড়ি এরে
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা
মারেন, পাগল।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, দাঁড়ান কথা বলেন, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। তাহলে এই পাঁচটা চাইছিলেন আপনি, ওনার সাথে কি দাম দর করছিলেন?
হ্যাঁ বলছি
ওনার সাথে নাকি ওনার ভাইয়ের সাথে? আচ্ছা আচ্ছা
ধর ধর হুদে।
আচ্ছা, দেখি আমরা এই পাঁচটা করে, চারটা না পাঁচটা?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আপনার সাথে দাম দর ছিল ভাই?
হ্যাঁ,
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা।
আপনি পাঁচটা কত বলে দিয়েছিলেন?
পাঁচটা পাঁচ পান্না করে বলে দিচ্ছি, এক দুই তিন চার, একটা পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। একশো পঞ্চান্ন হলে তো অনেক হাই হয়ে যায়। ভাই বলছিলেন কত? আমরা দেখি আসলে যারা আমাদের আর যারা আমাদের ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে একটু দেখাই।
আপনি ক্যালকুলেটর মানুষ ভাই।
একশো পঞ্চান্ন ইন্টু পাঁচ সাতশো পঁচাত্তর, আর আপনি বলছেন ছয়শো।
জি, ওই আর একশো পঁচাত্তর
এটা যদি পাঁচশো বলে কি কাস্টমার, হে কাস্টমার কোনো সমস্যা এটা পাঁচ পান্ন করে তিনটা বলে, তিনটে পাঁচ পান্ন করে বলে, একটা দুটো এগুলো একটু কমগুলার কম, এগুলো কমগুলার কাকা কমগুলার।
অবশ্যই আপনি বলছেন একশো বিশ হিসাব করে। আচ্ছা, তাহলে আরো উপরে উঠতে হবে, উনিও নামতে হবে, আপনি উপরে উঠতে হবে,
আরো পাঁচ হাজার কম দাও ফার্স্টাতে। আচ্ছা দেখি, দেখা হবে ইনশাল্লাহ।
দেখতে হবে।
ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
দর্শক, আপনারা অনেকেই মাঝারি সাইজের বলদ গরুগুলো দেখতে চান, অবশ্যই ভাইয়ের কাছে এগুলো সবসময় পাওয়া যায়। এগুলো কোন জায়গার মাল ভাই?
মিঠা ছাড়া, মিঠা ছাড়া।
এগুলো আপনার রাজশাহী, রাজশাহী সিটির মাল।
সিটির মাল, খুব পরিষ্কার, দেশি নাকি এগুলো?
এগুলো প্রত্যেকদিন লাকসা বান্ধে আমরা ফুল পাউডার দিয়ে গোসল করাতে হয়, এরপরে শ্যাম্পু দিতে হয়।
আরে বাটবাড়া
শ্যাম্পু, এই শ্যাম্পু দিয়ে করে গোসল করাইলে কি হয় ভাই?
জি,
গোসল কি বলে ভাই?
আপনি দেখেন, দেখেন মাউবার গুলো দেখেন আর আমাদের এগুলো দেখেন, ওগুলোর কাছ রাখি এগুলোর কাছ রাখি।
ওগুলো তো বড়, এগুলো তো দেশি।
এগুলো তো রোহিঙ্গা, এগুলো তো আপনার জাতে জাতে মানে
আচ্ছা
দেশি মোরগ ছশো
সম্মান
আচ্ছা আচ্ছা,
টাকা,
আছে।
না এগুলো হচ্ছে সাইওয়াল কোয়ালিটি, ওগুলোর সাথে এগুলো মিলালে হবে না।
ব্রয়লার মোরগ। হ্যাঁ
ওগুলো হচ্ছে হাইট ভালো, যারা বড় গরু কিনে তাদের জন্য, এগুলো যারা মাঝারি কিনে তাদের জন্য এগুলো।
এবছর আল্লাহ বাঁচালে আমি একটা কথা বলি, গেছে বছর একটা কথা বলছি, আপনি আমাকে বলছেন এবছর গরুর দাম বেশি হবে কোরবানি ইনশাআল্লাহ, আর এবং এই গরুর দাম বেশি হবে।
আরে এইটা কই না রোহিঙ্গা গরু আর
আপনার ফার্স্ট গেড়ে কোরবান দিবে কথা, নাহলে পাঁচ তিরিশ দশ দশ হাজার টাকা বেশি, সত্তর দিয়ে দিবে, আপনার কি আড়াই লাখ তিন লাখ দিয়ে দিব না। ওই গরু এবছর বেশি বা গরু এই ছোট গরু
ঠিক আছে ভাই, যার যেমন আইডিয়া আছে। ঠিক আছে, আমরা একটু কাজের কথা বলি।
আমাদের আমাদের ভাইয়া
এই তো আরেকজন কাস্টমার আসছে, আমরা দেখি আসলে এই মাঝারি সাইজের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দাফে দাফে আজকের কুমিল্লা মিশন হাট থেকে।
আপনি এখানে আমরা এখানে আর চোদ্দটা আছে, চল্লিশটা উপরে আনছে গরু তিন গাড়িতে।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
জিরো ওয়ান থ্রি আঠাশ একানব্বই একান্ন বারো। আমি তিন বছর পরে নাম্বার দিছি, এর আগে দিই না।
অনেক পথ,
এবছর গরুর দাম বেশি এবছর কারণে।
আচ্ছা অনেক প্রতারক ফোন দেবে আমাদের পরিচয় করে, ভাই গাড়ি লাগবে গরু লাগবে, এখানে আসুন এখানে আসুন, কোথাও যাবেন না, আমাদের কোনো প্রয়োজন না, আপনাদের কাজ শুধু ভিডিও করা।
জি ভাই বলেন।
ঠিক আছে, এখানে দাম দর হবে।
গরু বাইর করে না, বাইর করে দেন।
সত্তর হতো না, সত্তর হতো না।
আমরা দেখবো আরো কিছু বলদ গরু দেখাবো। এখানে অনেকটাই অন্ধকার, চেষ্টা করি দাফে দাফে কিছু বলদ গরু দেখানোর জন্য। এই যে এখানে এক জোড়া বলদ, এক জোড়া, সব চাঁদপুরের ফাটি।
চাঁদপুরেও ভাটে ভালো ভাই।
কেমন আছেন আপনারা? মাশাআল্লাহ, গাছ একটা তো আল্লাহ দিয়েছে আপনাদেরকে।
হ্যাঁ গাছ চারি
দর্শক দেখেন, এই গরমের ভিতরে খুব সুন্দর একটা গাছ রেডি হচ্ছে, বাদাম গাছ, কাঠবাদাম, এই যে ফলও তো আছে মাশাআল্লাহ।
বাদাম গাছ। হ্যাঁ কাঠবাদাম। হ্যাঁ কাঠবাদাম।
আচ্ছা, এগুলোকে এখন খাওয়া যাবে না, আরো পরে
আর পরে
ওইটা বড় হইব।
আরো বাতি হবে, মানে আরো বয়স হইতে হবে।
আর
আচ্ছা, এগুলো কি জোড়া না সিঙ্গেল?
জোড়া মূলাইতেছে,
জোড়া কত বলে?
জোড়া তিন লাখ চল্লিশ করতে আছে,
তিন লাখ চল্লিশ বলে এই জোড়া বলদ। ওজন কেমন আইডিয়া করছেন এই জোড়া?
আমরা চোদ্দ মন আছে,
কত কেজিতে মন হয়?
চল্লিশ কেজিতে মন।
অনেকে তো কমেন্ট করে ভাই পঁচিশ কেজিতে মন হিসেব করতেছে ব্যাপারী সাহেব, চল্লিশ কেজি।
না না চল্লিশ কেজি মন,
আচ্ছা দর্শক, আপনারা একটু মন্তব্য করে জানাবেন এই দুটো বলদ কেমন ওজন হইতে পারে। লাল দুটা বলদ কি অবস্থা, কত বলে বাজারে?
ওটি তিন লাখ চল্লিশ করতে আছে ভাই, আমি চার লাখ তিরিশ করে দিচ্ছি।
আপনি কত বলছিলেন বেচা বিক্রি? চার লাখ তিরিশ বলে দিছেন। কেমন কাস্টমার আছে আজকে বাজারে?
আচ্ছা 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 কাস্টমার আছে।
আছে তাহলে? আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখবো দাফে দাফে আজকের এই মিশনের হাট থেকে আপনাদেরকে বলদ গরুগুলো দেখাবো। মাশাআল্লাহ, প্রত্যেকটা বলদ গরুই সুন্দর। রিপন ভাইয়ের ভিডিও আমরা একটু আগে করে গেছি। এ রিপন ভাই, এগুলো সব আপনার?
খালি কালকে
ওইগুলো গাছ ছিল ওইখানে সব আপনার?
এটি না সব আমার
মানে কি পাইছেন আপনার ভাই?
পাইছি। আচ্ছা গোল, খালি গোল, খালি গোল, খালি গোল।
কোথাও কি আলাউদ্দিনের সেরা পাইছেন নাকি? কিন্তু ভাই গরুগুলো ফুটছে ভালো, এখানে রোদে ফুটছে।
জি
বাইরে কি গরু চাইছেন নাকি? কোনগুলা
গরু চাইছে দাম তো বেশি কয়, তো দাম বেশি বলে না।
দাম বেশি বলে?
এ তোরে কল মিলে বেশি জনে কয় রিংসের মতো কত।
আমরা সোনা মড্ডু আইছি।
এই গরুটা এই গরুটা ভাই একটু ক্যামেরাটা দেন তো, এই গরুটা এই আপনি দি খারাপ, আপনি দি খারাপ দেন তো, এদের থেকে বড় গরু পঁচাত্তর হাজার করে দিয়েছে, একদম পঁচাত্তর, কোনো দাম করবেন না, একদম বাটা, একদম পঁচাত্তর।
আচ্ছা জি জি একদম এই তো। এ ভাই কত বলছিলেন আপনি?
তো একটা দাম কর, একটা দাম
আমি একশো পঞ্চাশ বলছি।
দেড়শো, দেড় লাখ টাকা বলছে এটা।
দেড়শো। আর আমরা সামনে কত কইছে এটা কর?
তো ভাই
পঞ্চান্ন কইছে, পঞ্চান্ন কইছে। আর কাস্টমার ছাপ্পান্ন।
আর কাস্টমার যাক আলহামদুলিল্লাহ, উনি তো দেখছে তাহলে, তাহলে একটা আইডিয়া হইলো আর কি।
হ্যাঁ দেখছে দেখছে, আইডিয়া হইছে, আইডিয়া হইতেছে।
মাশাআল্লাহ। রিপন ভাই সাদা সব সাদা সব আপনার?
সব সব সব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর করে নিয়ে আসছেন ভাই। দেখি আমরা এই কাস্টমার কি বলে, কত বলতে চাচ্ছে। কোন জায়গা থেকে আসছে?
এগুলা যশোর গরু, যশোরের গরু।
যশোরে গরু। আচ্ছা আচ্ছা, কে রে থেকে আসছে? আচ্ছা, আমার পিছনে আরেকজন আছে গরুর মালিক। দেখবো আমরা আরো কিছু বলদ গরু দেখাই আপনাদেরকে এই মিশন হাট থেকে। মোটামুটি এক জোড়া বলদ। কেমন আছেন ইমান ভাইয়ের? ইমান ভাই শাহরাস্তি। আচ্ছা আচ্ছা, জোড়া কত চাইছেন?
চারশো বিশ।
চারশো বিশ এক জোড়া। ভাই কত বলছে বাজারে?
বাজারে তো রেগুলার মূল্য সাড়ে তিনশো।
কত? সাড়ে তিন লাখ বলে। জোড়া সাড়ে তিন লক্ষ টাকা বলে, এক লাখ পঁচাত্তর হাজার করে, তাই তো? পঁচাত্তর হাজার। আপনারা গরু কিনতে আসছেন কোথা থেকে ভাইয়া?
যে কুমিল্লা মনোহরগঞ্জ
মনোহরগঞ্জ, লাকসামের পাশে। চাইবেন নাকি দুটা? ভাই ওজন কেমন হবে?
এই একটা হইব সাড়ে ছয় থেকে সাত মন,
এটা সাড়ে ছয়, আর এটা সাড়ে পাঁচ থেকে ছয়, সাড়ে পাঁচ থেকে ছয়, সাত।
সাড়ে পাঁচ থেকে ছয়।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক দেখতেছি আমরা এদিকে অনেক সুন্দর সুন্দর বলদ গরু আছে, মামু বাগিনা একসাথে।
বয়স গরু কথাটা বুঝেন না।
বেচা শেষ, এত নাই
এগুলো
ভাই যে গরম, মোবাইলটা ধরেন হাতে রাখতে পারতেন না।
তেত্রিশ টাকা দিল। আটশো আছে, আটশো
আমরা কথা হইতেছি।
আলহামদুলিল্লাহ চলছে, দাম চলছে।
আশি। হ্যাঁ শাহাদাত ভাই, হ্যাঁ ভিডিও, আপনার ভিডিও দেখে হাটে আসছি ভাইয়া।
ভাইজান তো আমাদের ভিডিও দেখে হাটে আসছেন। জি জি, শাহাদাত সজীব।
হ্যাঁ শাহাদাত সজীব চিনি ভাইয়া।
আচ্ছা, ইউসুফ ভাইয়ের সাথে কথা হচ্ছে তাহলে।
জি জি।
এই যে
হ্যাঁ দিয়ে দেন তো বাইরে গরু।
কত বলছিলেন?
এরা জোড়া বলছে তিনশো, আমি পঁয়ত্রিশ করে দিচ্ছি।
কোন জোড়া?
না আমি দুশো আশি বলছি, দুশো আশি।
কোন জোড়া?
এবারে দুশো আশি, আমরা বলছি তিনশো।
না আমি দুশো আশি বলছি।
এই সাদাটার কোনটা?
এইটা
এই সাদা আর ওই ভিতরে সাদাটা।
দুইশো আশি, দুশো আশি।
আচ্ছা আচ্ছা, দুশো আশি বলছেন। আপনার
আমি কই দিচ্ছি তিনশো পঁয়ত্রিশ।
তিনশো পঁয়ত্রিশ, দুশো আশি। একজন উপরে ওঠেন, একজন নিচে নামেন, তাইলে হয়ে যায়।
এনে উঁচু এনে নিচু এনে ওই এটা দিলে অনেক টেয়া দেন, আমি যেটা হচ্ছি এটা দেন, টেয়া দেন,
দেখ ভাই, অন পঁচিশ হলে কাটবো ভাই, পঁচিশ।
দর্শক
টেয়া দেন, এটা এটা দিলে দেন, টেয়া দেন,
দেখবো আমরা আমাদের ভাই
না
টেয়া দেন।
ব্রাদার গুলো বিভিন্ন জায়গা থেকে হাটে আসছে, একটু যাচাই বাছাই করে করে কিনবে।
না হ্যাঁ দেখি ভাই আমরা।
আমাদের আরেকজন মিতায়, কি অবস্থা? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভাই, সব সাদা ভাই।
এসব সব সাদা, এ ফাইভ এ ফাইভ সব একই সিল। কত এগুলো চাওয়া কত করে আবার?
এগুলো চাওয়া হলো
একশো আশি করে ভাই।
একশো আশি করে। মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। বেচা বিক্রি হয়েছে তাহলে?
তেত্রিশটা মধ্যে আর বারোটা আছে।
গরু তো পছন্দের জন্য না বিক্রি হয়ে গেল মনে হয়।
জি ভাই, এই দুটা বিক্রি,
এটা এই দুটা কত বিক্রি হচ্ছে না? দুটা
এটা হচ্ছে একশো চৌষট্টি।
একশো ষষট্টি।
জি জি, এটা হলো ছেষট্টি।
এ সাদাটা, লালটা ছেষট্টি। এটার একটু উপরে হাইট ভালো নাকি?
জি, কালার ভালো।
আর ওটা কালার ভালো মাশাল্লাহ। তাহলে বেচা বিক্রি হচ্ছে তাহলে। যাক আলহামদুলিল্লাহ। ভাবছি এই গরমে মানুষ আসবে কিনা, এখন তো কি না গরম গরু বেচা হয়েছে,
প্রচুর গরম ভাই। মোটামুটি আজকে মাল হিসেবে ভালো বেচা কিনে হচ্ছে।
ভালো বেচা বিক্রি হচ্ছে। যাক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কয়েকটি বলদ গরু দেখাবো। তার মাঝে এখানে হ্যাঁ ভাই খাইতে খাইতে ফ্যাটে সব ফানি হয়ে গেছে। ধন্যবাদ ভাই। এগুলো এক জোড়া মেবি বলদ, এক জোড়া বলদ আজকের এই মিশনের হাটে। আয় হায় রে, সব ব্যাপারই একসাথে। ভাই আপনার এগুলা পালছিলেন না ব্যবসা করেন? বাড়ি কোথায়? চিওরা। চিওরা এক জোড়া বলদ। চাইছিলেন কত জোড়াটা?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ চাওয়া দাম। ওজন কেমন আছে?
ওজন কত আছে? আন্ডা মাফি না গো ভাই,
দশ মন আছে।
দশ। মাফেন নাই?
আন্ডা মাফি না, আন্ডা ঘরে আইছি, আন্ডা এগুলো মাপের কাম নাই।
আচ্ছা আপনি গৃহস্থ, এই জন্য আপনি কথাটা এইভাবে বলা বলছেন, বুঝতে পারছি। আপনি ব্যাপারে এভাবে কথা বলে না।
আপনি আন্দাজ করে কয়ে দেন সাহেব।
আচ্ছা আচ্ছা, না আমি তো আর গরু নেবো না। অবশ্যই যারা আমার ভিডিও দেখতেছে তারা তো আর ভিডিও দেখে বলতে পারবে না, আমি একটু আইডিয়া না দিলে। কি অবস্থা, কেমন দাম দর কত বলছে আজকে?
তিনশো বিশ বলেন,
তিনশো বিশ বলে। বেচা কত?
আর করলে সামান্য অল্প লাই হলে দিই জি হয়ে যাবে ইনশাল্লাহ।
আর অল্প, তারপর হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। একশো ষাট করে বলতেছে, একশো ষাট করে বলতেছে। এই দুটা বলদ খুব সুন্দর, গৃহস্থের বলদ মানে সুন্দর। ঠিক আছে, আপনাদের দিকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।